পর দিন আমি যখন দাঁড়িয়ে কথা বলি তখন আমার ডান পায়ে বাম পায়ে ব্যথা হয়। আমি যখন ঘুম থেকে উঠি তখন প্রথম আল্লাহর নাম স্মরণ করার পরে আমার শেখ হাসিনার কথা মনে পড়ে। কি জন্য জানেন? যখন আমি উঠে বাথরুমে যাই তখন আমার মনে হয় এই শেখ হাসিনার ফ্যাসিস্টটা চোখ বেঁধে, হাত বেঁধে, শিকলে বেঁধে, উপরে ঝুলিয়ে রেখে কিভাবে নির্মমভাবে অত্যাচার করেছে, আমি কোনোদিন কোন কর্মীর সামনে সেই কথা বলি নাই। আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, এত অত্যাচার, এত নির্যাতনের পরে দাঁড়িয়েও আমরা বলেছিলাম যে ভদ্র মহিলা জীবনের 80 বছর বয়সে বাংলার মানুষের গণতন্ত্রের সংগ্রাম করতে পারে, তাহলে আমি আমার মতো খালেদ সাইফুল্লাহ সোহেল কিভাবে হাসিনার মতো ফ্যাসিস্টের সাথে আপোষ করি? আমি যখন দেখেছি যেই মানুষটা স্বর্ণের চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছে, যেই পরিবার বাংলাদেশের মুক্তির আন্দোলন করেছে, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার পরিবার প্রতিটা আন্দোলনে আন্দোলনে পরতে পরতে বাংলাদেশ জড়িত, সেই ভদ্র মহিলা কারাগারে থাকলে আমি সেখানে বাইরে থাকতে পারি না। সর্বোপরি আমাদের প্রিয় নেতা, যে মানুষটা গত 17 বছর যাবৎ বাংলাদেশের 16 কোটি মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন করে যাচ্ছেন, উনি একটা মুহূর্তের জন্য থেমে থাকে নাই। সপ্তম ঘন্টা 18 ঘন্টা এই মানুষটা রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, তৃণমূল থেকে ধরে প্রতিটা মানুষের খবর রেখেছেন, যার নেতৃত্বে আমরা 17 বছর আন্দোলন করে শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্টকে জাহাজে করে ভারতে পাঠিয়ে দিয়েছি। আমি সেই তারেক রহমান আজকে আমাদের প্রধান অতিথি। এখনো আমাদের ষড়যন্ত্র শেষ হয় নাই। আমি সবসময় বলি, বাংলাদেশের জন্মের পর থেকে সারা জীবন সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করেই আমরা এখানে এসেছি। ষড়যন্ত্র হয়েছে জিয়াউর রহমান মোকাবেলা করেছে, ষড়যন্ত্র হয়েছে খালেদা জিয়া মোকাবেলা করেছে, ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্র তারেক রহমানের নেতৃত্বে আমরা মাটিতে মিশিয়ে দেব ইনশাআল্লাহ। আর যারা নির্বাচনের বিরোধিতা করেন, 17 বছর আন্দোলন করেছি গণতন্ত্রের জন্য, ভোটের জন্য, অধিকারের জন্য। আমরা কি ভাই ভোটের জন্য আন্দোলন করি নাই? আমরা কি চাই না একটা ভোট দিতে? সেই কোন পিয়ার আর ডিয়ার আর মিয়ারের কথা ছিল না। এখন নতুন নতুন শব্দ উচ্চারণ করে বাংলাদেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চান। যারা স্বাধীনতায় বিশ্বাস করে নাই তারা আবার দেশের ভালো কথা বলে, স্বাধীনতার কথা বলে, সেগুলি ভালো শোনায় না। আমি চাই আজকের এই সম্মেলনে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, এই সম্মেলনে আমি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, এইটা শুনতে শুনতে 12 বছরে আমি ক্লান্ত হয়ে গেছি। আমি এখন দ্বিতীয় অধিবেশনে আপনাদের কাছে এই সিনিয়র শব্দটা বাদ দিয়ে জুনিয়র সাধারণ সম্পাদক হতে চাই। আমি আপনাদের ভালোবাসা চাই। আমি চাই সামনে যে ষড়যন্ত্র আসছে সেই ষড়যন্ত্র মোকাবেলা করে তারেক রহমানের নেতৃত্বে তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে এনে আমরা আমাদের স্বপ্ন পূরণ করব। ঠিক আছে ভাই? তারেক রহমান এখনো আসছেন না। আমি বিপ্লবী মহাসচিব আপনাকে অনুরোধ করব, এই বাংলাদেশ উনার, এই বাংলাদেশের প্রতিটা মাটি জিয়া পরিবারের সাথে জড়িত। বাংলাদেশের প্রতিটা ইঞ্চিতে জিয়াউর রহমান হাঁটতে হাঁটতে বড় হয়েছে। এই কিশোরগঞ্জে মাইলের পার মাইল ঘুরে ঘুরে জিয়াউর রহমান খাল কেটেছেন। আমাদের নেতা তারেক রহমান এসেছেন। আমাদের নেত্রী এই স্টেডিয়ামে 85 সনে 90 চারবার এসেছেন। সুতরাং আমি মনে করি এই বাংলাদেশের পবিত্র মাটিতে কোটি মানুষ চিত্রের কাঠের মতো দাঁড়িয়ে আছে, কবে আসবে তারেক রহমান? আমরা সেই প্রতীক্ষায় আছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে শুধু বলতে চাই, আমাদের প্রবীণেরা যারা এই সংগঠনটা এই পর্যন্ত টেনে এনেছেন, আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমরা সময়ের স্বল্পতার কারণে সবাইকে সম্মান দিতে পারি নাই। এই জন্য আমি এই 18 বছরে সিনিয়র যুব সাধারণ সম্পাদক হিসাবে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে সামনের সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে শহীদ জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য সামনে আমাদের এগোতে হবে। আমাদের সেই আদর্শের মহান পুরুষ স্টেজে বসে আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখতে মনে হয় আরেক জিয়াউর রহমান, যার আদর্শ লালন করে আমরা বড় হচ্ছি। আমি মনে করি আমরা যারা রাজনীতি করি, আমাদের কিশোরগঞ্জে অনেক ভুল ত্রুটি হচ্ছে। সমস্ত ভুল ত্রুটি আমরা শুধরিয়ে সামনে চলার চেষ্টা করতেছি। যদি অতীতে ভুল হয়ে থাকে, আমি আপনাদের সাথে ওয়াদা করে গেলাম, আজকে 20 তারিখের পরে আর কোনদিন কিশোরগঞ্জের কোন অন্যায় কাজে আমাদের দলের কোন নেতা কর্মীকে আর সম্পৃক্ত হতে দেওয়া হবে না।
যদিও ভুলে চুলে হাইব্রিডের কথা একটু আগে নেতৃবৃন্দ বলেছেন, কিছু ঢুকে যাচ্ছেন, কিছু ঢুকে যাচ্ছেন, অন্যান্য দলে ঢুকছেন। আমাদের কিশোরগঞ্জের উর্বর জায়গা, আসলে সেই আওয়ামী লীগের বিপক্ষে আমরা সেইভাবে কোনো একখানে যেতে পারি নাই। ওবায়দুল কাদের বলেছিল 20 লাখ মারা যাবে, আমরা একটা মানুষ যেহেতু কিছু করি নাই, ওনারা ভাবছেন বুঝি এইভাবে দেশটা চলবে। আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলে দিতে চাই, ভালো হয়ে যান, খুশাখুশি করে আর অন্য দলের লেজুর ভিত্তি করে আমাদেরকে আর যাই হোক দাবিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। গত 17 বছরে যে কাজটা শেখ হাসিনা প্রতিবার করেছে আমাদেরকে পারে নাই। আমি বিপ্লবী মহাসচিবকে একটা শব্দের জন্য ধন্যবাদ জানাই। উনি যখন বলতেন জাতীয় ঐক্যের খুব প্রয়োজন, আমরা যখন দূর থেকে ভাবতাম যে জাতীয় ঐক্যটা দিয়ে অত কি হবে, আন্দোলন তো আমাদেরই করতে হবে। যখন 24-এর গণ অভ্যুত্থান হলো, সেদিন আমরা হাড়ে হাড়ে টের পেলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন জাতীয় ঐক্যের কথা বললেন। জাতীয় ঐক্যের মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে, জাতীয় ঐক্যের মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ পরিচালিত হবে। জীবনে যত স্যাক্রিফাইস করেছি, যত কষ্ট করেছি, আগামী নির্বাচন পর্যন্ত প্রতিটা নেতা কর্মী আপনারা প্রস্তুত থেকে সমস্ত ষড়যন্ত্রকে পরিষ্কার করে দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে একটা সুন্দর বাংলাদেশ আমরা উপহার দিব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। শহীদ অমর হোক। সবাইকে ধন্যবাদ। সবাই।
একটু পরে গে।